সুধীমণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন তো কত সুন্দর আমাদের পৃথিবী, ফলে পুষ্পে পাখির কলকাকলিতে পরিপূর্ণ। কিন্তু এই পৃথিবীকে আমরা নিজেরাই ধীরে ধীরে বাসের অনুপযুক্ত করে তুলছি। কিভাবে? আপনারা জানেন, কার্বন নিঃসরণের জন্য বৃদ্ধি পাচ্ছে গ্রিনহাউস এফেক্ট। এর প্রভাবে পৃথিবীর দুই প্রান্তে সঞ্চিত বরফ গলতে শুরু করেছে, বৃদ্ধি পাচ্ছে সমুদ্রের পানির উচ্চতা। এর প্রভাবে প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে প্রলয়ঙ্করী বন্যা। ধীরে ধীরে তলিয়ে যাবে পৃথিবীর নিম্নাঞ্চল। এই অশুভ শক্তির বিরুদ্ধে আমাদের সবারই প্রতিবাদী হওয়া উচিত। আসুন আমরা তীব্র কণ্ঠে আওয়াজ তুলি, বন্ধ করো কার্বন নিঃসরণ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে তোমরা বাঁচতে দাও।